শাশুড়ি আর মায়ের পার্থক্য তখনই বুঝতে পারবেন যখন আপনি শ্বশুরবাড়িতে অসুস্থ হবেন, যখন আপনার ছোট বাচ্চাটা রাত জেগে অনেক কান্নাকাটি করবে। আসলে কথায় আছে, এক গাছের ছাল আর এক গাছে কোনোদিনও লাগে না। এটা মানতে কষ্ট হলেও আসলে এটাই সত্যি। মায়ের কাছে সন্তান হচ্ছে তার নারী কাটা ধন, আর মায়ের চেয়ে আপন কেউই হয় না। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ব্লগটা দুপুর থেকে শুরু করলাম। আসলে সকালবেলা ঘুম থেকে দেরি হয় উঠতে, আর এত তাড়াহুড়ো করে সকালে নাস্তা করি, হাতের কাছে যা থাকে তাই দিয়েই নাস্তা করি, যার জন্য ভিডিও করতে সময় পাই না। আর ইদানিং এত আলসেমি লাগে যে একটা ভিডিও করব মনে হয় যেন অনেক কষ্টের কাজ। যাই হোক, সব আলসেমিকে পিছনে ফেলে ভিডিও করতে বসলাম। আমি তেল গরম হওয়ার আগে মাছ দিয়েছিলাম, যার জন্য দেখেন মাছের কি অবস্থা। আর এই ফ্রাই প্যানটাও আর আগের মতো কাজ করে না, এই ফ্রাই প্যানগুলোর অবস্থা এমনই হয়। আর এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ, এগুলো আজকে টমেটো দিয়ে হালকা মাখা মাখা করব। বিয়ের আগে আমাদের বাড়িতেই এইভাবে পুকুরে মাছ পালা হতো, মানে আমার বাবার বাড়িতে। আর সেই মাছগুলো একটু সাইজে ছোট ছিল, কিন্তু খেতে অনেক বেশি মজা ছিল। তো সেই মাছ তো আর কখনো পাবো না, কেননা আমরা এখানে সব কিছুই কিনে খাই। মাঝে মাঝে বিলের মাছ পাওয়া যায়, সেই মাছটা একটু খেতে অন্যরকম ভালো লাগে, তাও সবসময় পাওয়া যায় না। তাই বাজারের কেনা মাছের থেকে তো আর পুকুরের মাছের স্বাদ পাবো না, তারপরও একটু চেষ্টা করি। আর আমি হলাম সব থেকে বড় রকমের আলসা। যেমন এই ধরেন আমার জিরা বাটা শেষ হয়ে গিয়েছে, আজকে প্রায় এক সপ্তাহ হবে, কিন্তু আমার আলসেমির কারণে জিরা বাটাই হয় না। আমি কিন্তু জিরা পাটায়ও বাটি না, আমি ব্লেন্ড করি, আমার তাও ইচ্ছে করে না। আসলে ইচ্ছে করে না বলতে ভুল হবে, বাচ্চা পালতে পালতে আমার মনেই থাকে না এই জিরা বাটার কথা। যখনই রান্না করতে যাই তখনই মনে পড়ে, আয় হায় আমার তো জিরা নেই। তখন কি আর করব, শর্টকাটে আস্ত জিরা দিয়ে দেই। আর এখানে করলা ভাজি করব। করলা ভাজি তো আমাদের অনেক বেশি পছন্দ, প্রায় প্রতিদিন আমরা এই করলা ভাজি খাই। আপনি যদি করলা ভাজি সুন্দর করে ভাজতে পারেন তাহলে করলা দিয়ে গরম গরম এক প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন। আমার হাজব্যান্ড, আমি এবং আমার শ্বশুরবাড়ির মানুষ সবাই অনেক বেশি পছন্দ করে। তো রান্না বান্না শেষে আমি ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিব। আর আমাদের কাজের লোক একদমই নেই, কোনো কাজের লোকও খুঁজে পাচ্ছি না। আমার শাশুড়ি প্রায় প্রতিদিনই কাজের লোক খুঁজতে নামে, কিন্তু কোথাও কাজের লোক খুঁজে পাওয়া যায় না। আসলে এখানে অনেক বেশি গার্মেন্টস থাকার কারণে কোনো কাজের লোকেরা ঘরে কাজ করতে চায় না, দুই দিন কাজ করে তারা গার্মেন্টসে চলে যায়। এই জন্য এখন সব কাজ নিজের করতে হচ্ছে। কালকে তো অনেক কষ্ট করে আমি ঘরটা একটু মুছেছিলাম, কিন্তু আজকে আর আমার এনার্জি নেই। আর আমার ছেলেটা শুধু টিস্যু দিয়ে ঘর নষ্ট করে, মানে ওর হাতে একটু হালকা পানি লাগলে ও টিস্যু দিয়ে মুছে, যার জন্য আমার বাসায় টিস্যু দিয়ে ময়লা হয় বেশি। এই যে টিস্যুগুলো ফেলে দিলাম, একটু পরে এর থেকেও আরও বেশি টিস্যু হবে। তো আসলে ছোট মানুষকে যত বলবো ওরা কথা শোনে না, যা ইচ্ছে তাই করে। আর আমার ছেলেটা তো একদম নাছোড় বান্দা, কোনো কথাই শুনতে চায় না। আর আপনাদের কার এলাকায় কীরকম শীত পড়েছে? আমাদের এখানে তো এত বেশি শীত যে আমি আমার ছেলেকে নিয়ে এখনো স্কুলেও যাই না। আর আমার ছোট ছেলেটার তো অলরেডি ঠান্ডা লেগেই গিয়েছে।
আর এই কারণেই আমার ছেলেটাকে নিয়ে আমি স্কুলে যেতে পারছি না, কারণ আমার ছোট ছেলেটাকে কার কাছে রেখে যাব। আর এই যে এখন আমার ঘর ঝাড়ু দেওয়া শেষ হয়ে গিয়েছে, অনেক কষ্ট করে ঝাড়ু দিলাম, দেখতে ভালোই লাগছে। আসলে ঘর যখন পরিষ্কার থাকে দেখতে তখন ভালোই লাগে। রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম। আর আমার রান্নাঘরটা কিন্তু বেশি একটা বড় না, তারপরও যতটুকু আছে তাতেই আমার হয়ে যায়। আর এখানে আমার মাছ রান্নাও হয়ে গিয়েছে, মাছটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এখানে করলা ভাজিটা একদম হয়ে গিয়েছে। আর এই যে এখানে কালকের তরকারি ছিল, এই তরকারিটা দুপুরে ভাতের সাথে খেয়ে ফেলবো। ভাত রান্নাও করে ফেলেছি। এর মধ্যে আপনাদের ভাই অফিস থেকে চলে এসেছে, তো আসার সময় এই টুকটাক বাজারগুলো নিয়ে আসলো। ওই যে বললাম, ধরতে গেলে আমরা প্রতিদিনই করলা ভাজি খাই। আর এখানে আমার ছেলের জন্য একটা চিপস এনেছে। আর এখানে বড় বড় দুটো বেগুন এনেছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না কিন্তু বাস্তবে কিন্তু অনেক বড়। এগুলো গোল গোল করে কেটে হলুদ মরিচ দিয়ে ভেজে খেলে অনেক মজা লাগে। এই করলাগুলো এখন আমি ঝাঁপিতে ঢেলে ফ্রিজে রেখে দিব। আর আমরা কিন্তু বড় করলা বেশি একটা আনি না, ছোট করলাগুলোই বেশি আনি। আমি এখানে ভাত বেড়ে নিয়েছি খাওয়ার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।